বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! চিকিৎসা সেবা বিষয়ে বিশ্বাস ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে দারুণ সুখবর। বিশ্বাস ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল গেটের সামনে, কালিয়া, নড়াইল। এখানে প্রতি মঙ্গলবার বিকাল দুইটা তিরিশ মিনিট থেকে রাত সাতটা পর্যন্ত নিয়মিত রোগী দেখবেন ঢাকা পিজি হাসপাতাল হতে আগত চর্ম, যৌন ও অ্যালার্জি রোগ বিশেষজ্ঞ doctor Mehedi Hasan. Doctor Mehedi Hasan, M B B S, Dhaka, D D V চর্ম ও যৌন, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। ডাক্তার মেহেদি হাসান যে সকল রোগের সুচিকিৎসা প্রদান করবেন: চর্ম, যৌন, অ্যালার্জি, কুষ্ঠ, দাই, গোপন রোগ। মনে রাখবেন, ডাক্তার মেহেদি হাসান কালিয়াতে একমাত্র চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ। তাই আর দেরি নয়, মানসম্মত চিকিৎসা সেবা নিতে চলে আসুন বিশ্বাস ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা হাসপাতাল গেটের সামনে, কালিয়া, নড়াইল। বিস্তারিত জানতে এবং অগ্রিম সিরিয়ালের জন্য যোগাযোগ করুন mobile zero one nine one six six eight nine zero zero three এই নম্বরে। আপনার রোগ হান্ড্রেড পার্সেন্ট নির্মূলই আমাদের একমাত্র লক্ষ্য। সেবা নিন, ভালো থাকুন, চিকিৎসা নিন, সুস্থ থাকুন। সকলকে আন্তরিক ধন্যবাদ।